শুভ নববর্ষ বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Rumela and you. আজকে নববর্ষের দিনটা শুরু করলাম বেশ সুন্দরভাবে। ম্যাও একটা নতুন জামা পরেছে। আমার নববর্ষের প্রত্যেক কটা জামাই আমার আর সুরজিতের আগেই পরা হয়ে গেছে। তো যাই হোক, এখন যাচ্ছি ওই বাড়িতে। পুরীর ব্লগগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ, সব ব্লগ এখনও পোস্ট করা হয়নি, আস্তে আস্তে সবগুলোই করে ফেলবো। তো এখন যাচ্ছি একটু মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেব, আর তারপরে ওই বাড়িতে যাব। ওই বাড়িতে গিয়ে কি কি আজকের রান্নাবান্না হচ্ছে, কেমন দিনটা সেলিব্রেট, মানে কেমন দিনটাকে হচ্ছে কাটাই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই জন্য ব্লগটাতে কিন্তু সঙ্গে থেকো। দাদা, এই একটা প্যাকেট দিয়ে দিন।
ওটা গোলাপ জাম?
হ্যাঁ, একটা
এটা গোলাপ জাম। পাঁচটা করে দু জায়গায় শিফট করো।
মিষ্টি নিয়ে নিয়েছি, এখন যাব ওই বাড়িতে। চলো, প্রচুর গরম, প্রচুর রোদ আজকে। বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কখন বৃষ্টি হবে। দেখি, চলো। আজকে মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে।
সরে যাবে
এখানে আছে গরম গরম ভাত, এটা নিম পাতা আলু সেদ্ধ মাখা, হচ্ছে টমেটো দিয়ে পাতলা মুগের ডাল, গরম গরম বেগুন ভাজা, এটা হচ্ছে আম কাতলা, আম কাতলা ফুটছে এখনো। আর এইটা হচ্ছে ব্যাপারটা আজকে রগরগে না, বড় বড় একদম ধামসা আলু দিয়ে মাটনের একদম পাতলা ঝোল।
পরে খাওয়াবো।
আর এইটা হচ্ছে আমের টক, পাঁচ ফোড়ন দিয়ে একদম পাতলা আমের টক করা হয়েছে। নিনি বাইরে বেরিয়েছিল সন্ধ্যাবেলা আর নিয়ে এসেছে এতগুলো মোমো। ক প্লেট মোমো আছে এখানে?
5 plate, 5 plate, 6 plate.
6 plate momo. এখানে এক প্লেট মোমোতে ভেজ মোমো,
ভেজ আর চিকেন মিলানো।
ভেজ মোমোতে 8 পিস থাকে, চিকেন মোমোতে 6 পিস থাকে না? 6 পিস থাকে ভেজ।
এইটা তো আছে।
কি এটা?
দেখ কি
দে, আমার ফোন দিয়ে করে দে।
গোলবাজার গেছিলে?
আর এটা হচ্ছে কেসার লাড্ডু।
গোলবাজার
কোথা থেকে কিনেছো এটা?
মামকে
ইন্দা।
হ্যাঁ,
মামকে সজলকে
ইন্দা।
ও সেনকো গোল্ড তো।
মামিকে সবাইকে আমার ভালোবাসা দিও।
হ্যাঁ, এটা সেনকো গোল্ড থেকে হচ্ছে ইয়ে দিয়েছে
বুঝলা?
ক্যালেন্ডার,
ক্যালেন্ডার।
শোনা, ওরম করে না শোনা, ক্যালেন্ডার দাগ দেয় না কোনো।
এটা বিল। আর
যে আছে এখানে ভেজ মোমো, স্যুপ, চাটনি, ভেজ মোমো। তোমার চিকেন মোমো শেষ হয়ে গেছে? শেষ, খেয়ে নিয়েছো তো তাড়াতাড়ি। দিদুনও খাচ্ছে ভেজ মোমো। ভালো দিদুন মোমোটা খাও। ম্যাও ম্যাও এই যে আরেকটা ড্রেস পরে রেডি হয়ে গেছে। মা কোথায় যাবে?
মেনা।
মেলায়। আচ্ছা, মেয়েকে একটু নিয়ে যাচ্ছি মেলাতে। চড়কের মেলা বসেছে, অনেকদিনই হয়ে গেল বসেছে, চৈত্র মাস থেকেই আছে মেলা ঝাড়েশ্বর মন্দির এখানে। তো ওখানে নিয়ে যাচ্ছি ম্যাওকে, আর আমিও একটু দেখবো, তাড়াতাড়ি ফিরে আসতে হবে।
চোখে হাত দিই না।
বলো, কিছু বলবে? বলো।
তোমরা না বিবৎসই টমেটো।
বিভৎস কমেন্ট করো। চলো, লেট হয়ে যাচ্ছে। প্রচুর লোক বাবা, ভিতরটা বিশাল ভিড় তো। নাগরদোলনা দেখা যাচ্ছে এখানে, এই দেখো। ম্যাও, মজা মজা তো। এদিকে বাইকের কি লাইন, বাপরে বাপ। ভিড় ভিতরে। ওই যে ঝাড়েশ্বর মন্দির দেখা যাচ্ছে। এটা তুমি আর পাপা খেলবে? একটা মারো, মেরেছো? এখন ম্যাও আর ম্যাওয়ের পাপা দুজনে মিলে এ করছে, শুট করছে গান। হবে ম্যাও, হবে হবে। হয়েছে হয়েছে। হয়েছে হয়েছে। কি হলো?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়েছে।
টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
लिपस्टिक लीजिए, पानी की बोतल लीजिए, चाय छन्नी लीजिए, मग लीजिए, एक से बढ़कर सामान उपलब्ध है। कोई भी सामान लीजिए मात्र 10 रुपए में। कोई भी आइटम लीजिए मात्र 10 रुपए में। साबुनदानी लीजिए, कंघी लीजिए, क्लिप लीजिए, साड़ी पिन लीजिए और भी कई प्रकार के पिन हैं। अरे बहन जी, अरे भैया, नाखून पॉलिश लीजिए, पेंसिल लीजिए, लाइनर लीजिए।
প্রচন্ড ভিড়, প্রচুর ভিড়। অনেক পুতুল আছে, অনেক পুতুল। ম্যাও কোন পুতুলটা নিবি?
এই ডলফিন নিবি নাকি?
না ডলফিন তো একটা ম্যাওয়ের আগে মনে হয় ছিল, অন্য কিছু না। এই দেখ এখানে অনেক পুতুল আছে ম্যাও, এই দেখ ম্যাও, ম্যাও এটা ভীষণ কিউট, দেখ এটা কিউট, এটা কিউট আছে ম্যাও। নিবি এটা?
ডাকটা নিয়ে নে।
এটা কত দাদা? দাদা এটা কত? কি দেখি নরম খুশি।
তো বাচ্চা করছে।
এই গিয়ে কিছু হোক না হোক ম্যাওয়ের জন্য একটা বড় পুতুল কেনা হয়েছে। ম্যাও কতটা খুশি হয়েছে জানি না, ম্যাও থেকে আমি অনেক বেশি খুশি হয়েছি। তো চলো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ওয়ান্স আগেন তোমাদের সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, তোমাদের এই বছরটা যেন খুব ভালো যায়। আর দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা। তো তোমরা যেমন দেখলে যে কালকে সেনকো গোল্ড থেকে কিছু একটা এসেছে গিফট, যেটা সুরজিৎ কিনে এনেছে, সেনকো গোল্ড থেকে কিছু একটা এসেছে। বাট আমি তোমাদের কাছে পুরোপুরি সব ভিডিওটা নিয়ে আসলাম না যে সেনকো গোল্ড থেকে অ্যাকচুয়ালি কী এসেছে, কার জন্য এসেছে। বাট সেই ভিডিওটা খুব শিগগিরই তোমাদের কাছে আসবে, সেটা নয় একটু সাসপেন্সেই থাক, তোমরা না একটুখানি গেসই করে নাও যে এটা কার জন্য হতে পারে বা কী এনেছে সুরজিৎ সেনকো গোল্ড থেকে। কালকে ছিল যেহেতু পয়লা বৈশাখ, আর আজকে আমি এই ভিডিওটা ভাবছিলাম অ্যাড করে দেবো ভিডিওটা, তারপরে ভাবলাম যে না ভিডিওটা হচ্ছে পেন্ডিং থাক। পয়লা বৈশাখের বাকি ভিডিওটা আমি ইয়ে করছি, এডিট করেছি, কিন্তু ওই ভিডিওটা আমি অ্যাড করিনি, ওই ক্লিপটা অ্যাড করিনি আমি। ভাবলাম ওইটা পেন্ডিং থাক, ওইটা থাক একটা সাসপেন্স হিসাবে, একটা সারপ্রাইজ হিসাবে তোমাদের কাছে, যেমন আমার কাছে কালকে একটা সারপ্রাইজ হিসাবে ছিল, তোমাদের কাছেও থাক। সে ভিডিওটা আমি অন্য একদিন শেয়ার করব। কবে শেয়ার করব? আসছে খুব তাড়াতাড়ি, আজকে 16 তারিখ, আর 2 সপ্তাহের মধ্যে আমি ভিডিওটা আনছি, ঠিক আছে? যে সুরজিৎ কি কিনেছে কালকে পয়লা বৈশাখের দিন সেনকো গোল্ড থেকে, কার জন্য কিনেছে। তো চলো, টাটা।